ছবি যদি তোমাদের দেওয়াই লাগে, এত শখেই যদি হয় ছবি দেওয়া, 80 বছরের বয়স্কা মহিলার ছবিটা 30 বছরেরটা দাও কেন? পোস্টারে বা দেয়ালের নারীর ছবি দেখা যদি হারাম হয়, তাহলে পোস্টারে বা দেয়ালের নারীর ছবি দেওয়া আরো জোরে সবাই বলেন, আবার বলেন হারাম হারাম হারাম। ক্লিয়ার করে দেন জাতিকে। জানি না কতক্ষণ বলার সুযোগ আছে। মার ছবি দেওয়া হারাম, বোনের ছবি দেওয়া হারাম, প্রার্থীর ছবি দেওয়া হারাম, মার ছবি দেওয়া হারাম, বোনের ছবি দেওয়া হারাম। কিছু বুঝছেন না, আন্দাজে ঠিক হয়েছে। ছবি যদি তোমাদের দেওয়াই লাগে, এত শখেই যদি হয় ছবি দেওয়া, 80 বছরের বয়স্কা মহিলার ছবিটা 30 বছরেরটা দাও কেন? বুঝেন না কিছু? বলুন তো দেখি, যাকে দেখা হারাম, তাহলে এবার পোস্টারের ছবি, ছবি দেখা হারাম হলে দেওয়া কি? এবার বলুন তো দেখি, যারা দিচ্ছে তাদের গুণাটা কেমন হবে? আচ্ছা এবার বলেন, যারটা দিচ্ছে তারটা কেমন হবে? তার নাফরমানি কেমন হবে? এই পরিমাণ নাফরমানি দিয়া আপনি শান্তি কায়েম করে ফেলবেন, এটা কেমনে আশা করলেন? বলল হুজুর আপনি কিসে হাত দিছেন? এটা তো নাফরমানির সাগরের মধ্যে এক জাররা, এই যে কোটি কোটি নাফরমানি আরো আছে, আপনি তো শুধু এক জাররা না, এক পয়েন্টে না কইছেন। কি? এটা তো এক পয়েন্ট, নাফরমানির সাগরের মধ্যে একটা পয়েন্ট, গণতন্ত্রের নাফরমানির সাগরের মধ্যে এক পয়েন্ট এটা কি? এই জন্য আমি বলি মুফতির ছবি দেওয়া হারাম, মুহাদ্দিসের ছবি দেওয়া হারাম, পীর সাহেবের ছবি দেওয়া হারাম, পাগড়িওয়ালার ছবি দেওয়া হারাম। এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া, বলেন খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন, সারা দুনিয়ার সমস্ত জিন ও ইনসের নফল ইবাদতের চেয়েও বেশি দামি। এবার বলুন তো দেখি, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করার সওয়াব কত? সুবহানাল্লাহ বলে কি ভাই? এবার যার বাস্তবতা দেখা হারাম, তার ছবি দেখা হারাম, তার ছায়া দেখা হারাম, তার ছায়া ছবি দেখা হারাম, মুখস্থ করতে হবে। যার বাস্তব দেখা হারাম, তার ছবি দেখা হারাম, ছায়া দেখা হারাম। দেয়ালে বা পোস্টারে যেটা আছে, দেয়ালে বা পোস্টারে যেটা, এটার নাম হলো ছবি। মোবাইলে বা পানিতে বা গ্লাসে, এটার নাম হলো ছায়া। মোবাইলে বা কম্পিউটারে, এটার নাম হলো ছায়ার ছবি। এটা কি? এটা হলো ছায়ার ছবি। তাহলে বাস্তবতা দেখা হারাম, ছবি দেখা হারাম। ছবি কোনটা?
পোস্টারে বা দেয়ালে। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, পোস্টারে বা দেয়ালে ছবি দেখা যদি হারাম হয়, পোস্টারে বা দেয়ালে নারীর ছবি দেখা যদি হারাম হয়, তাহলে পোস্টারে বা দেয়ালে নারীর ছবি দেওয়া, আরো জোরে সবাই বলেন, আবার বলেন, হারাম হারাম হারাম। ক্লিয়ার করে দেন জাতিকে, জানি না কতক্ষণ বলার সুযোগ আছে। মার ছবি দেওয়া হারাম, বোনের ছবি দেওয়া হারাম, প্রার্থীর ছবি দেওয়া হারাম, মার ছবি দেওয়া হারাম, বোনের ছবি দেওয়া হারাম। কিছু বুঝছেন না, আন্দাজে ঠিক হয়েছে। ছবি যদি তোমাদের দেওয়াই লাগে, এত শখেই যদি হয় ছবি দেওয়া, 80 বছরের বয়স্কা মহিলার ছবিটা 30 বছরেরটা দাও কেন? বুঝেন না কিছু? বলুন তো দেখি, যাকে দেখা হারাম, তাহলে এবার পোস্টারের ছবি, ছবি দেখা হারাম হলে দেওয়া কি? এবার বলুন তো দেখি, যারা দিচ্ছে তাদের গুনাহটা কেমন হবে? আচ্ছা এবার বলেন, যারটা দিচ্ছে তারটা কেমন হবে? তার নাফরমানি কেমন হবে? এই পরিমাণ নাফরমানি দিয়া আপনি শান্তি কায়েম করে ফেলবেন, এটা কেমনে আশা করলেন? বলে হুজুর আপনি কিসে হাত দিছেন? এটা তো নাফরমানির সাগরের মধ্যে এক জাররা, এই যে কোটি কোটি নাফরমানি আরো আছে, আপনি তো শুধু এক জাররা না, এক পয়েন্টে না কইছেন। কি এটা তো এক পয়েন্ট, নাফরমানির সাগরের মধ্যে একটা পয়েন্ট, গণতন্ত্রের নাফরমানির সাগরের মধ্যে এক পয়েন্ট এটা। কি এজন্য আমি বলি, মুফতির ছবি দেওয়া হারাম, মুহাদ্দিসের ছবি দেওয়া হারাম, পীর সাহেবের ছবি দেওয়া হারাম, পাগড়িওয়ালার ছবি দেওয়া হারাম। আল্লাহ, এবার মনে হয় শক্ত আরো বেশি হয়ে গেছে না? এবার বুঝেন না কি বলছি বলেন। ও এটা ছোট গুনাহ না, এটা গুনাহ ছোট না। আল্লাহর আজমতের সামনে গুনাহ আবার ছোট হয়, আল্লাহর আজমতের সামনে গুনাহ আবার ছোট হয়। আচ্ছা, ওয়ান্না লা নাদখুলু ফি বাইতিন ফি কালবুনা ওয়া তাসাবির, এই হাদিস কি নির্বাচনের বেলায় আসে না? না শুধু নির্বাচনের বেলায় মুস্তাসনা না, সব বেলায় ঠিক আছে। তাহলে ছবি তোলা গুনাহ বলেন, ছবি তোলা কি বলেন? বিনা প্রয়োজনে ছবি তোলা গুনাহ বলেন, বিনা প্রয়োজনে ছবি তোলা কি বলেন? তাহলে কি বিনা প্রয়োজনে ছবি তুলবো আমরা? তাহলে বিনা প্রয়োজনে ছবি দেওয়ার কোনো প্রয়োজন আছে? আচ্ছা, ছবির মধ্যে ভোট দিব না মার্কার মধ্যে ভোট দিব? তো ছবির দরকার কি?
না না, ছবি দিলে ভাইরাল হয় না, ছবি দিলে ছাগলে খায়। কি বলছি কোন? এই বাজারের পোস্টার এগুলো পরে কে খায়? ছবির পিছনে আঠা আছে, ওই আঠা ছাগলের কাছে বড় প্রিয়, এই জন্য এটা ছাগলে খায় ফেলে। তাহলে ছবি দিলে কি খায় বলেন? এই ছবি দিলে ছাগলে খায়। ছবি দিলে ভাইরাল হয় না, ছবি দিলে ছাগলে খায়। মানে এবছর ভাইরাল হও, আগামী বছর আরেকটু হইবা, পরের বছর আরো হইবা, না এরকম কেউ ভাইরাল হয় না, ছাগলে খায়। আসমানে নাম লেখাও, আসমানে নাম লেখাও। এখন কি হও তুমি? এখন যদি ও হো আল্লাহু আকবার কাবীরা, একটা হলো আন্তর্জাতিক আর হলো আন্তর্জাতিক। তুমি যদি আন্তর্জাতিক হয়ে যাও তো ইনশাআল্লাহ আন্তর্জাতিক হয়ে যাইবা। আর তুমি যদি এই হারাম তরিকা আন্তর্জাতিক হও, কয়দিন পরে পৃথিবীর কেউ আর নামও নিবে না। বাস্তব না বাস্তব? আচ্ছা বলুন তো দেখি, রাবেয়া বসরি, আজকে রাবেয়া বসরির নাম পৃথিবীর সবাই জানে না? জানে না? কোন পোস্টারের নাম আছিল? কোন দিন কোন ফুলের গোড়াত নাম লেখা ছিল? পৃথিবীর কোন কোন পোস্টারে তার নাম ছিল? এখন কি সবাই, আপনারা সবাই নাম জানেন না? জানেন না? বলেন বলেন। একজন উঠান তো হাত তোলেন যে আমি নাম জানি না, রাবেয়া বসরির নাম আমি জানি না, আমি জীবনে প্রথম শুনছি। একটা মহিলা, একটা মহিলা, বসরা নগরীর এক মহিলা, তার বাবার নাম কি আমি জানি না, তার মার নাম কি তাও আমি জানি না, তার দাদার নাম কি তাও আমি জানি না, তার দাদির নাম কি তাও আমি জানি না, লেকিন ওই মহিলার নাম জানেন কেন? এই মহিলা ছিল আন্তর্জাতিক। কি ছিল বলেন? এখন কি হয়ে গেছে? এখন আন্তর্জাতিকটা কেমন আন্তর্জাতিক হয়েছে কি ভাই? এত বছর পরে কেমন এত আন্তর্জাতিক হয়? তাইলে বোঝা গেছে যে আন্তর্জাতিক হয় সে অচিরেই আন্তর্জাতিক হয়। সুবহানাল্লাহ বলেন। আর যে আন্তর্জাতিক, কত আন্তর্জাতিক জমিনের সাথে মিশে গেছে পৃথিবীর কেউ জানে না। বাস্তব না বাস্তব?